হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to Hridoy Crypto Network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারাই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে hridoy crypto network চ্যানেলের পক্ষ থেকে নিউ Trx Incoming Website নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, যেখান থেকে আপনি আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট ইনকাম করতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকে আমরা কথা বলবো Tron W W W E dot com. তো এই যে Tron W W E dot com, এই প্ল্যাটফর্মটা হচ্ছে মূলত একটি টিআরএক্স মাইনিং প্ল্যাটফর্ম। এখানে আপনাকে ডিপোজিট করে বা ইনভেস্ট করে ইনকাম করতে হবে। বাট ইনভেস্টের কথা শুনলেই অনেকে ভয় পান। তো দেখেন, এটা কোনো প্রমোশনাল ভিডিও না। এই যে প্রজেক্টটা, এটা নিয়ে কিন্তু আমি অনেক আগেই আপনাদের মাঝে একটা ভিডিও দিয়েছি। তো দেখেন, এই প্রথম কোনো ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম এতবার আমাদেরকে উইথড্র দিয়েছে কোনো রকম কন্ডিশন ছাড়া। সেক্ষেত্রে আপনারা এখানে জয়েন হয়ে কাজ করতে পারেন। তবে হ্যাঁ, অবশ্যই আপনার নিজ দায়িত্বে এখানে ইনভেস্ট করে কাজ করতে হবে, কারণ আপনি যদি এখানে ইনভেস্ট করার পর কোনো রকম প্রতারণার শিকার হন, সেক্ষেত্রে আপনি, আমি এবং আমাদের ইউটিউব চ্যানেল ও ইউটিউব কোনো রকমভাবে দায়ভার বহন করবে না, এই বিষয়টা মাথায় রাখবেন। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে মূলত একটা টিআরএক্স প্ল্যাটফর্ম, এখান থেকে আপনারা টিআরএক্স ইনকাম করতে পারবেন। তো দেখেন, এটা আমাদেরকে পেমেন্ট করতেছে। আমার দায়িত্ব হচ্ছে, আমার কাজ এটাই যে একটা ভালো প্রজেক্ট আপনাদের মাঝে শেয়ার করা। সেক্ষেত্রে এই প্রজেক্টটা আমার কাছে ভালো মনে হয়েছে, তাই আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। এখন কাজ করবেন কিনা সেটা নির্ভর করে সম্পূর্ণ আপনার উপর। দেখতে পারতেছেন এখানে আমি উনপঞ্চাশ টিআরএক্স, উনপঞ্চাশ, এক টিআরএক্স, চার পয়েন্ট চার ওয়ান, পাঁচ টিআরএক্স, চার পয়েন্ট চার ওয়ান, চার পয়েন্ট চার one, eight point eight two, এখানে প্রায় আমি পঁচিশ থেকে তিরিশ বার প্লাস কিন্তু এখান থেকে আমি মানে উইথড্র ইতিমধ্যে করেছি। তারপরেও আজকে আমি লাইভ উইথড্র করে আপনাদেরকে দেখিয়ে দেবো যে মূলত আপনি এখান থেকে উইথড্রটা করতে পারবেন কিনা। তো ফ্রেন্ডস, উইথড্র করার জন্য ফার্স্ট অফ অল এই অ্যাকাউন্টে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট কিভাবে করবেন সেই প্রসেসটা আমি দেখিয়ে দেবো। এরপর আমি লাইভ উইথড্র দিয়ে দেখাবো যে এই প্রজেক্টটা এখনও আমাদেরকে পেমেন্ট করে কিনা। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং সেখানে দেখতে পারবেন আজকের অফার লিঙ্ক, অথবা আপনি দেখতে পারবেন রেজিস্ট্রেশন লিঙ্ক। দেন আপনি রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি একটা ইউজার নেম দিবেন আপনার নামের সাথে সংখ্যা মিলিয়ে। এরপর এখানে আপনি আপনার জিমেলটা দিবেন, একটা পাসওয়ার্ড দিবেন, অবশ্যই মিনিমাম আট সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন এবং সেম পাসওয়ার্ডটা এখানে দিবেন। ইনভাইট কোড অটোমেটিকলি থাকবে, জাস্ট রেজিস্টারে একটা ক্লিক করে দিবেন। তো ফ্রেন্ড, যখন রেজিস্টারে ক্লিক করবেন আপনি দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটা কিন্তু এখানে সাকসেসফুল ক্রিয়েট ডান এবং এই রকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। তো এই ইন্টারফেসে মূলত হচ্ছে আপনার কাজ। এখন কথা হচ্ছে কাজটা কিভাবে করবেন। তো কাজ করার আগে আমাদের ডিপোজিট করা প্রয়োজন। ডিপোজিট করার জন্য ফার্স্ট অফ অল এই যে দেখতে পারতেছেন থ্রি ডট মেনু, এখানে ক্লিক করতে হবে। এর আগে আমরা নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারতেছেন ইনভেস্ট নাও, এখানে ক্লিক করলে আমরা দেখতে পারতেছি যে আমাদের ব্যালেন্সে আমরা ইনভেস্ট করেছি, উইথড্র করেছি। এখানে দেখেন ভিআইপি ওয়ান, আপনি যদি ভিআইপি ওয়ান ইউজার হন, মানে দশ টিআরএক্স থেকে আপনি তিন হাজার টিআরএক্স পর্যন্ত নাইন পার্সেন্ট এখানে প্রফিট পাচ্ছেন। ভিআইপি টু এর জন্য হচ্ছে তিন হাজার এক টিআরএক্স থেকে দশ হাজার এগারো পার্সেন্ট আপনি কমিশন পাচ্ছেন। এরকম করে ভিআইপি টেন পর্যন্ত এখানে কিন্তু লেভেল রয়েছে এবং এই লেভেল অনুযায়ী আপনি ইনকাম করতে পারবেন। তো ফ্রেন্ডস, এখানে ব্যাগে ক্লিক করার পর আপনি দেখতে পারতেছেন এখানে আমাদের দুটো ব্যালেন্স শো করতেছে। আপনি এখানে ছত্রিশ হাজার টিআরএক্স ইনস্ট্যান্ট পেয়ে যাচ্ছেন, যেটা দিয়ে আপনি এখানে কমিশন উইথড্র করতে পারবেন। আপনি কিন্তু এই যে ছত্রিশ হাজার টিআরএক্স পেয়েছেন, এটা কিন্তু উইথড্র করতে পারবেন না, এটার যে কমিশন আছে সেটা আপনি উইথড্র করতে পারবেন।
তো এখন ফ্রেন্ডস আমরা এখানে ডিপোজিট করব এবং নিচের দিকে আসলে আরও প্রসেস যেগুলো রয়েছে সেগুলো আপনারা দেখে নেবেন। যেমনটা আমি বলেছি ভিআইপি ওয়ানের জন্য আপনি পাচ্ছেন নাইন পার্সেন্ট, দশ টিআরএক্স থেকে আপনাকে ডিপোজিট করতে হবে তিন তিন হাজার টিআরএক্স এর মধ্যে। আপনি যদি তিন হাজার টিআরএক্স এর বেশি ডিপোজিট করেন সেক্ষেত্রে আপনি এগারো পার্সেন্ট পাবেন, এটা হচ্ছে ভিআইপি টু। এছাড়াও রয়েছে এখানে কাস্টমার সার্ভিস, আপনি যে কোনো সমস্যার সম্মুখীন হলে এই যে আইকনটা দেখতে পারতেছেন এখানে ক্লিক করে তাদের সাথে সরাসরি আপনি যোগাযোগ করতে পারেন। দেন আপনার যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে আমি আপনার সেই সমস্যার সমাধান কিন্তু ইনস্ট্যান্ট তারা করে দেবে। এরপর নিচের দিকে আসলে আপনি এখানে দেখতে পারতেছেন যে আর্নিং উইড্রো, মানুষ যে উইড্রো করতেছে এখানে দেখতে পারতেছেন সবগুলো লাইভ উইড্রো এখানে শো হচ্ছে। এরপর নিচের দিকে আসলে দেখতে পারতেছেন পার্টনার্স, তাদের পার্টনার্সগুলোও কিন্তু এখানে রয়েছে। এখানে বাইন্যান্সও কিন্তু তাদের পার্টনার্স আছে, এমইএক্সি গ্লোবাল এক্সচেঞ্জার আছে, তারপর এইচবিটিসি, কুকয়েন, হুবাই গ্লোবাল এক্সচেঞ্জার, এগুলো কিন্তু তাদের পার্টনারশিপে রয়েছে। এরপর নিচের দিকে আসলে তাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো আপনারা এখান থেকে দেখতে পারতেছেন, তাদের ফেসবুক, টুইটার, মিডিয়াম, ঠিক আছে, ডিসকর্ড, এগুলো আপনারা কিন্তু এখান থেকে দেখতে পারতেছেন। এখন কথা হচ্ছে এখানে ডিপোজিট করবেন কিভাবে। তো ডিপোজিট করার জন্য আপনারা ফার্স্ট অফ অল এই যে দেখতে পারতেছেন থ্রি ডট মেনু, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন যে টপ আপ একটা বাটন। তো জাস্ট সিম্পলি আপনি টপ আপ বাটনে ক্লিক করবেন। ধরে নিন আমি এখানে পঞ্চাশ টিআরএক্স ডিপোজিট করবো। এখানে রয়েছে দুটো ওয়ালেট, একটা দেখেন transfer to basic account, transfer to wallet account, ঠিক আছে। তো এবার আমরা কি করব, ট্রান্সফার টু বেসিক ওয়ালেট আর ট্রান্সফার টু বেসিক অ্যাকাউন্ট এবং ট্রান্সফার টু ওয়ালেট, এটার মানে কি দেখেন এখানে বেসিক অ্যাকাউন্টটা হচ্ছে এটা, আর আমাদেরকে ডিপোজিট করতে হবে বেসিক অ্যাকাউন্টে। পরবর্তীতে আমরা যেটা ইনকাম করতে পারবো সেটা আমাদের ওয়ালেট অ্যাকাউন্টে আসবে আর সেটা আমরা উইথড্র করতে পারবো। তো এবার থ্রি ডট মেনুতে ক্লিক করে টপ আপে ক্লিক করে আমরা প্রথম যেটা আছে এখানে ক্লিক করে দিলাম। দেন আমাদের সামনে রয়েছে চারটি অপশন, একটা হচ্ছে বিএনবি স্মার্ট চেইন বিপ টোয়েন্টি, যেটার মাধ্যমে আপনি এখানে ডিপোজিট করতে পারবেন। এরপর রয়েছে বিএনবি, এরপর রয়েছে টিআরসি টোয়েন্টি ইউএসডিটি, টিআরএক্স। আপনি মাল্টিপল যে কয়েন এখানে কিন্তু ডিপোজিট করতে পারতেছেন। তো ধরে নিন আমরা এখানে টিআরএক্স ডিপোজিট করবো, এর জন্য এই যে টিআরএক্স এখানে জাস্ট একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পারতেছেন যে একটা অ্যাড্রেস আমাদের মাঝে শো হচ্ছে। এই অ্যাড্রেসটা আমাদেরকে এখান থেকে কপি অ্যাড্রেসে ক্লিক করে কপি করতে হবে। এটা কপি করার পর আপনি চলে যাবেন আপনার ফান্ড কোন ওয়ালেটে আছে। তো আমরা বিশেষত বাইন্যান্স ব্যবহার করি, অনলাইনে যারা কাজ করি সেক্ষেত্রে আমরা বাইন্যান্সে চলে আসলাম। বাইন্যান্স আমাদের জন্য সহজ। তো বাইন্যান্সে আসার পর ওয়ালেট সেকশনে আসলাম। ওয়ালেটে আসার পর এখান থেকে আমরা উইথড্রোতে ক্লিক করব। উইথড্রোতে ক্লিক করে এখানে আমরা ফার্স্ট অফ অল সিলেক্ট করব টিআরএক্স। তো উইথড্রোতে ক্লিক করলাম, এবার টিআরএক্স সিলেক্ট করা করলাম, সেন্ড বাই ক্রিপ্টো নেটওয়ার্কে ক্লিক করে দিলাম। এবার যে অ্যাড্রেসটা আমরা সাইট থেকে কপি করলাম সেটা এখানে পেস্ট করব। এবার নেটওয়ার্কের জায়গায় আপনি অবশ্যই দেখতে পারতেছেন ট্রন টিআরসি টোয়েন্টি নেটওয়ার্ক, এটা আপনার সিলেক্ট না থাকলে এখানে ক্লিক করে এটা সিলেক্ট করতে হবে। এরপর আপনাকে এখানে অ্যামাউন্টটা লিখতে হবে। ধরে নিন আপনি এখানে পঞ্চাশ টিআরএক্স ডিপোজিট করবেন, তো পঞ্চাশের জন্য আপনি এখানে একান্ন টিআরএক্স লিখবেন, কারণ আপনারা জানেন যে এক টিআরএক্স এখান থেকে বাইন্যান্স ফি কেটে নেবে উইথড্র দেওয়ার জন্য। তো সেক্ষেত্রে আমরা এখানে একান্ন টিআরএক্স লিখে দিলাম। উইথড্র দেখতে পারতেছেন, এই উইথড্র বাটনে একটা ক্লিক করে আপনার বাইন্যান্সের সিকিউরিটি পাসওয়ার্ড দিবেন এবং আপনি ব্যাকে চলে আসবেন সাইটের মধ্যে।
আসার পর এখান থেকে ব্যাগে ক্লিক করবেন এবং আবারও ব্যাগে ক্লিক করে দিবেন। দেন আপনি জাস্ট এই আর্নিংস বাটন যেটা দেখতে পারতেছেন এখানে একটা ক্লিক করবেন। যখন আর্নিংসে ক্লিক করবেন আপনি এখানে দেখতে পারবেন এইরকম একটা সেকশন কিন্তু অটোমেটিকলি চালু থাকবে। এখানে আপনি আপনার ব্যালেন্সটা কিন্তু অ্যাড হয়ে যাবে, আপনি দেখতে পারবেন। এবার এই আর্নিংসে ক্লিক করে আপনাকে ডেইলি ক্লিক ক্লাইম করে নিতে হবে। ক্লাইমটা কিভাবে করবেন, এই যে কালেক্ট বাটন দেখতে পারতেছেন, কালেক্টের উপরে জাস্ট একটা ক্লিক করে দিবেন। তো কালেক্টের উপরে ক্লিক করার পর আপনি উপরের দিকে দেখতে পারবেন যে কালেক্ট নীল বাটন যেটা আছে এখানে ক্লিক করে আপনাকে এখান থেকে কালেক্ট করতে হবে। তো দেখতে পারতেছেন আমার এটা কালেক্ট হয়ে গেল। এবার ব্যাগে আসবো আমরা, ব্যাগে এসে দেখবো যে আমাদের ব্যালেন্সটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। দেখেন এবার আমরা এই থ্রি ডট মেনু যা আছে এখানে ক্লিক করে দেবো। আর অবশ্যই আপনাকে মনে রাখতে হবে উইথড্র কিভাবে করবেন সেই প্রসেসটা সম্পূর্ণ গুরুত্বপূর্ণ। তো এই যে দেখতে পারতেছেন উইথড্র বাটন, আমরা জাস্ট উইথড্রতে ক্লিক করে দেবো। তো উইথড্রতে ক্লিক করার পর মূলত আপনার একটা অ্যাড্রেস প্রয়োজন হবে এখান থেকে উইথড্র দেওয়ার জন্য। আর আপনাকে এটা মাথায় রাখতে হবে যে আপনি এখান থেকে পাঁচ টিআরএক্স এর কম উইথড্র দিতে পারবেন না, আপনাকে মিনিমাম পাঁচ টিআরএক্স উইথড্র দিতে হবে। তো আপনি যদি পঞ্চাশ টিআরএক্স ডিপোজিট করেন সেক্ষেত্রে আপনি দুই দিন ক্লাইম করলে eight point eight two T R X মানে প্রায় আট টিআরএক্স সামথিং আপনি এখান থেকে পাচ্ছেন, প্রায় নয় টিআরএক্স এর মতো, যেটা আপনাকে এখান থেকে উইথড্র দিতে হবে। উইথড্র দেওয়ার জন্য আমাদের প্রয়োজন একটা অ্যাড্রেস। তো অ্যাড্রেসটা আমরা কোথায় পাবো, আমরা চলে আসবো বাইন্যান্সে। বাইন্যান্সে আসার পর আমরা এখান থেকে ক্লিক করব ডেপোজিট বাটনে এবং ডেপোজিটে ক্লিক করার পর অবশ্যই টিআরএক্স সিলেক্ট করব এবং এখান থেকে নেটওয়ার্ক ট্রন টিআরসি টোয়েন্টি নেটওয়ার্ক। এবার যে অ্যাড্রেসটা আসলো এই যে কপি বাটন, এখানে ক্লিক করে এটা আমরা কপি করে নিলাম। কপি করার পর আমরা সাইটে চলে আসলাম এবং এই জায়গার মধ্যে আমরা দেখতে পারতেছেন অ্যাড্রেসটা কিন্তু সেট আপ আছে। আপনার ফার্স্ট অফ অল যখন অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন অ্যাড্রেসটা সেট আপ করে নিতে হবে। তো অ্যাড্রেস সেট আপ করার পর নিচের দিকে আসবেন, এখানে আপনি দেখতে পারবেন যে প্লিজ এন্টার অ্যামাউন্ট। তো এখানে যেহেতু আমার eight point eight two T R X আছে, তো আমি এখানে eight point eight two T R X withdraw দেবো। তো লিখে দিলাম, জাস্ট এখানে eight point eight two T R X লিখে দিবেন। দেন আপনি এখানে দেখতে পারবেন কনফার্ম বাটন, জাস্ট কনফার্মে ক্লিক করে দিবেন, কনফার্মে ক্লিক করবেন, এরপর এখানে আবারও কনফার্মে ক্লিক করবেন। তো ফাইনালি আমরা কয়েকবার কনফার্মে ক্লিক করে দিলাম, আমাদের উইথড্রটা কিন্তু সাকসেসফুল এখান থেকে হয়ে গেল। এবার যদি আমরা নিচের দিকে আসি তো দেখেন ফ্রেন্ডস এখানে কিন্তু আমাদের ব্যালেন্সটা একেবারেই নেই। এই যে দেখেন এখান থেকে ব্যালেন্সটা কেটে নিয়ে গেছে। তো জাস্ট কত মিনিট বা কত সেকেন্ড পরে আমাদের উইথড্রটা দেবে সেটা আমরা দেখে নেব। এছাড়াও এখানে রয়েছে রেফার করে ইনকামের সুযোগ। তো কিভাবে আপনি রেফার করে ইনকাম করবেন সেই বিষয়টা আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, এখানে দেখতে পারতেছেন অনেকগুলো অপশন কিন্তু রয়েছে, home, top up, withdraw, share, team. তো আমরা যদি টিমে ক্লিক করি সেক্ষেত্রে এখানে দেখতে পারবো যে আমরা কতজনকে রেফার করেছি। এখানে level one, level two and level three পর্যন্ত রেফার ইনকাম রয়েছে, ঠিক আছে। এরপরে এখানে আমরা দেখতে পারবো যে শেয়ার বাটন, শেয়ার বাটনে ক্লিক করলে এখানে রয়েছে copy invite code, copy address. তো আপনারা এই কপি অ্যাড্রেসে ক্লিক করে এই অ্যাড্রেসটা কপি করবেন এবং যে এখানে কাজ করতে চাচ্ছে আপনার ফ্রেন্ডস হোক যে কোনো ওয়েতে আপনি তাকে এই লিঙ্কটা দেবেন। সে যদি আপনার লিঙ্কে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে এখানে কাজ করে minimum fifty dollar sorry fifty T R X deposit করে সে যদি কাজ করে সেক্ষেত্রে আপনি কিন্তু প্রথম যাকে আপনি রেফার করতেছেন তার থেকে পাচ্ছেন তেরো পার্সেন্ট কমিশন, সে যা ইনকাম করবে।
এরপরে সে যাকে ইনকাম করবে তার থেকে পাচ্ছেন টু পার্সেন্ট কমিশন এবং সে যাকে রেফার করবে তার থেকে পাচ্ছেন ওয়ান পার্সেন্ট। টোটাল এখানে থ্রি লেভেল, মানে তিন জায়গা থেকে আপনি কিন্তু ইনকাম পাচ্ছেন। আপনি একজনকে রেফার করতেছেন তার থেকে পাচ্ছেন, সে যাকে রেফার করবে তার থেকে পাচ্ছেন, সে যাকে রেফার করবে তার থেকে আপনি কিন্তু এখানে রেফার কমিশনটা পাচ্ছেন। আর মনে রাখতে হবে অবশ্যই চব্বিশ ঘন্টার মধ্যে আপনি কিন্তু একবার এখান থেকে উইথড্র করতে পারবেন। তো ফ্রেন্ডস, জাস্ট আমরা দেখতে পারতেছি বাইন্যান্সে আমাদের নোটিফিকেশন চলে এসেছে, আমরা বাইন্যান্সে চলে আসলাম এবং এখানে দেখতে পারতেছেন আটটা চৌত্রিশ বেজে গেছে। এবার আমরা এখান থেকে আমাদের যে ডেপোজিট হিস্টোরি আছে হিস্টোরিটা আমরা ক্লিক করবো এবং দেখবো যে আমাদের পেমেন্টটা এখানে চলে আসলো কিনা। তো দেখতে পারতেছেন ফ্রেন্ডস, ফাইনালি আটটা তেত্রিশ তেত্রিশ মিনিট এবং আটত্রিশ সেকেন্ডে আমাদেরকে পেমেন্টটা করে দিয়েছে। জাস্ট এক মিনিটের মধ্যে এখানে আমরা আমাদের পেমেন্টটা পেয়ে গেছি এবং দেখতে পারতেছেন eight point eight two T R X কিন্তু চলে এসেছে। এছাড়াও এখানে আপনি যদি একটু ফলো করেন আমার বাইন্যান্সে, এখানে এই যে দেখতে পারতেছেন একটা পেমেন্ট, এই একটা পেমেন্ট, এরপরে নিচের দিকে আসলে আরও যে পেমেন্টগুলো আসে এই যে পেমেন্ট, এবং এরপরে আরও আছে এই six point eight, eight point eight two. আমি কিন্তু মাল্টিপল মানে অনেকবার এখান থেকে পেমেন্ট পেয়েছি, আপনারা দেখতে পারতেছেন। তো আপনি যদি এইভাবে পেমেন্ট পেতে চান এবং কাজ করতে চান অবশ্যই এখানে কাজ করতে পারেন। তবে হ্যাঁ, আবারও বলতেছি আপনার নিজ দায়িত্বে এখানে ইনভেস্ট করে কাজ করবেন, কারণ আপনি যদি কোনো রকম প্রতারণার শিকার হন সেক্ষেত্রে আমি আমাদের চ্যানেল ও ইউটিউব কোনো রকমভাবে দায়ভার বহন করবে না। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।